আর স্যার আপনার নামটা বলুন।
ভরত সাময়িক।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল?
সমস্যা হয়েছিল বুঝতে পারিনি প্রথমে। তারপরে ওখানে হলো যে বললো যে হয়েছে। তারপরে ওখানে গিয়ে দেখা গেলো যে অনেকে করলাম, তারপরে আবার বন্ধ করলাম, তারপরে আবার
আচ্ছা, ঠিক আছে। এবারে ম্যাডাম বলুন, সে স্ট্রোক হওয়ার পরে স্যারের কি কি সমস্যা অ্যারাইজ হয়েছিল?
স্যারের স্ট্রোক হওয়ার পরে ডান হাত ডান পা কোনো মুভমেন্ট ছিল না, আর কোনো স্বরও ছিল না, মুখে কোনো আওয়াজ ছিল না।
আচ্ছা
এটাই প্রথম সমস্যা দেখা দিয়েছিল।
আচ্ছা, doctor physiotherapy plus speech therapy দুটোই করতে বলেছিল।
হ্যাঁ, দুটোই করতে বলেছিলেন।
তো আপনারা যখন বাড়িতে ফিজিওথেরাপি শুরু করেছিলেন সেখানে কিছু ইমপ্রুভমেন্ট এসছিল?
এসছিলো হালকা, ডাক্তারবাবু বললেন যে এইভাবে হবে না, ওই জন্য আমরা একটু শহরের দিকে ডাক্তারবাবুরা করতে বলেছিলেন যে ভালো পাস করা ফিজিওথেরাপি দিয়ে। তখন আমার ভাই কলকাতায় থাকে, গড়িয়ায়।
তা আপনাদের বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি ছাড়া আপনাদের বাড়ির ডিস্ট্যান্স কত দূর?
এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স 150 কিলোমিটার হবে।
তাহলে 150 কিলোমিটার। আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি তারকেশ্বর থেকে 10 কিলোমিটার দূরে,
তাহলে সেই জায়গাটার নাম কি?
নিমনাগি,
হুম।
আচ্ছা, তাহলে আচ্ছা, তো ওখান থেকে স্যার প্রফেশনে কি কাজ করতেন?
পুরশুড়া ব্লক, নিমনাগি গ্রাম। স্যার হাই সেকেন্ডারি স্কুলের ইংলিশের টিচার।
তাহলে স্যার ইংলিশের টিচার ছিলেন। তো এখানে এসে মানে অত দূর থেকে এখানে আপনারা যে কষ্ট করে এসে থাকলেন, এখানে এসে কিছু উন্নতি বুঝলেন?
হ্যাঁ,
হ্যাঁ, স্পিচের ব্যাপারে অনেক উন্নতি হয়েছে, মেমোরিও অনেক স্ট্রং হচ্ছে।
হ্যাঁ,
আগে আগে যে, হ্যাঁ, অনেকটা স্ট্রং হয়েছে, মেমোরি অনেক স্ট্রং হচ্ছে।
আগে যে স্পিচলেস ছিল সেই এখন আচ্ছা,
আর আপনার আগে হাঁটতে একদমই পারছিল না, এখন তবু মোটামুটি হাঁটতে পারছে।
প্রত্যেকটা এক্সারসাইজ আপনাদেরকে হচ্ছে দুবার থেকে তিনবার দেখানো হবে, যাতে ভিডিওটি অনেক দীর্ঘায়িত না হয়। 1 2, আমি প্রত্যেকটা ব্যায়াম দুবার করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
1 2
তো
1 2 1 2
আমার কিছু হলে না।
1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। এবার আপনি একটা করে পা ওঠান।
1 2, গুড। এবার দুটো একসাথে ওঠান। 1 2, very good. এবার ওঠান। 1 2। এবার এইটা এদিকে নিয়ে যান, হ্যাঁ, ওখান থেকে উঁচু করে নিয়ে আসুন। 1, আবার নিয়ে আসুন। 2, গুড। এবার একটা করে পা টেনে নেন, হ্যাঁ, ফেলে দেন, হ্যাঁ, আবার টানুন, এটা ফেলে দেন। 2, এবার দুটো একসাথে টানুন। 1 2, গুড। এবার ওই সাইডে আপনি চলে যান, আমি এবারে উঠবো। নেন, এবার টেনে নেন। 1 2, সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে, এবার ডবল। 1 2, এবার অ্যাবডাকশান অ্যাডাকশান এরকম করা। 1 2, এবার ঘোরানো। 1 2, বিপরীত দিকে। 1 2, পা সোজা ওঠান, এইটা সোজা ওঠান, হ্যাঁ, রাখুন। 1 2, এবার কোমরটা উঁচু করুন, কোমর উঁচু করুন। 1, পা সোজা রেখে করার চেষ্টা করবেন, হ্যাঁ। 2, গুড। এবার ঠেলে দেন, এটা ঠেলে দেন নিজে নিজে, আবার এটা ঠেলুন, হ্যাঁ, 1, আবার টানার চেষ্টা করুন, যেভাবে টানেন এইরকমভাবে টেনে নেন, হ্যাঁ, টেনে সোজা করে বসিয়ে আবার ঠেলে দেন, হ্যাঁ, ঠেলুন। 1, আর একবার বসিয়ে দেন, এরকম ঠেলুন। 2, very good. দুবার টেনে সোজা করবেন একদম টান টান করে, হ্যাঁ। 1 2, এবার কপালে ঠেকান একদম ভুরুর মাঝখানে। 1 2, এবার বুকে ঠেকান, করুন। 1, আবার আগের অবস্থানে, গুড। হ্যাঁ, আবার তুলুন। 2, very good. এবার ঘোরান, হাতটা ঘোরান। 1 2, বিপরীত দিকে, বিপরীত দিকে। 1 2, এবার লাঠিটা সাপোর্ট নেন, হ্যাঁ, নিয়ে যান মাথার পিছনে, স্ট্রেট, হ্যাঁ। 1 2, এবার এই সোজাসুজি, হ্যাঁ। 1 2, গুড। এইবারে এটা করুন, হাতটা ওপার থেকে নিয়ে চলে আসুন, নিয়ে আসুন। 1, নিয়ে যান, নিয়ে যান, এইটা, হ্যাঁ চেষ্টা করুন। 1, আবার নিয়ে আসুন, আবার নিয়ে যান। 2, ব্যাস, ভেরি গুড। এরকম ধরে এটাকে এরকম করিয়ে দেন। 1 2, আবার এরকম ঘোরানো। 1 2 1 2। এরপর এইটাকে এরকম বালিশ রেখে, এলবোর তলায় বালিশ রেখে এরকম চেপে দেবেন। 1 2, বালিশ সরিয়ে দিয়ে এবার হাতটাকে এইরকমভাবে এই 1 2 1 2, বিপরীত দিকে 1 2, হাতের আঙুলগুলোকে নিয়ে এইভাবে 1 2, আবার প্রত্যেকটা আঙুল 1 2 1 2 1 2 1 2 1 2। এবার 5 1। উঠুন, হাত ছেড়ে আবার শুয়ে পড়ুন। হ্যাঁ, আবার উঠুন, উঠুন, ব্যাস শুয়ে পড়ুন। ফেলুন। হ্যাঁ, 1। এবার হাত যদি বডিটা নিয়ে আসতে পারেন আরও ভালো। 2
হুম হুম।
করুন পুরো টেনে।
হ্যালো।
হুম হুম।
হ্যালো।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, আবার এদিকে,
বল্টু
এদিকে ফেলুন,
পাতা নিয়েছিস?
ফেলুন, ফেলুন।
বল রে।
হুম, আবার এদিকে নেন, আবার এদিকে নেন। হ্যাঁ, 1 করুন, নিয়ে আসুন আঙুলগুলোকে নিয়ে আসুন। হ্যাঁ, 2 নিয়ে আসুন, 3 নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10। ছাড়ুন। 1, গুড, 2 3, ভালো করে নেন, নিয়ে আসুন। 1 2,
তিনবার হলো কেটে দিচ্ছি।
হ্যাঁ, 3।
যে এক্সারসাইজগুলো উনি নিজে করতে পারবেন না, চেষ্টা করবেন সেইগুলোকে আপনারা নিজে অ্যাসিস্ট করিয়ে দেওয়া। দেখুন হাতটা উনি নিজে করতে পারছে না, এবার আমি ওনাকে আস্তে আস্তে উনি করানোর জন্যে বলছি, উনি দুটো হাত একত্রিত করতে পারছে না, এবার আমি নিজে করিয়ে দিচ্ছি। দেখুন 1 2 3 4 5। এবার দেখুন হাতটা দুটো আঙুলের মধ্যে আঙুল রেখে কপালে ঠেকাচ্ছেন, আবার সোজা করছেন। এবার এই এক্সারসাইজগুলো আপনারা প্রত্যেকটা এক্সারসাইজ ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় তার জন্য প্রত্যেকটা এক্সারসাইজ আমরা 2-3 বার 4 বার করে দেখালাম। আপনারা এটা করবেন কি, প্রত্যেকটা এক্সারসাইজ 10 বার করে দিনে দুবার করার চেষ্টা করবেন।
3 4 5 6 2, যতটা পারেন, 3, বেশি করে, 4, ব্যাস। এবার ঝাটকা মারাটা, এই 2 3 4, 5, 6।
এবার দেখুন উনি 10 বার গালটা হাঁ করছে, বন্ধ করছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপর 10 বার জিভ বার করছে। 1, 2, 3, 4, 5। এরপর 10 বার চোখ বন্ধ করছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপর উনি জিভটা বার করে জোরে জোরে আওয়াজ করছে, অ্যা করে এরম টানা আওয়াজ করছে 10 বার। যেহেতু ওনার আওয়াজটা স্পষ্ট হচ্ছে না, সেই জন্য আমি বলছি, আপনারা শুনবেন। এরপর করবেন কি, 10 বার ওনাকে ইউনিভার্সাল, ইউনিভার্সাল, ইউনিভার্সাল এরম বলাবেন। তারপর university, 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 union, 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 authorise, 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 unorganise, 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 Sheoraphuli, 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 মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এইভাবেই এরকম স্পিচ আনানোর জন্যে ওনাকে জোরে জোরে বলাতে থাকবেন।
মা, হ্যাঁ, গুড।
মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা,
মা।
মা, জোরে জোরে,
মা অন্নপূর্ণা,
মা।
মা,
মা অন্নপূর্ণা,
জয় কৃষ্ণ, হ্যাঁ, জয় বলুন, জয়, জয় কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ,
আপনার নাম বলুন। হ্যাঁ, ভালো করে বলুন। আর আপনার, হ্যাঁ, ভালো করে।
হ্যাঁ।
আপনার বাবার নাম? হ্যাঁ, আপনার ভাইয়ের নাম?
হুম। হুম।
আপনি কোন প্রফেশনে ছিলেন? মাস্টার। কি সাবজেক্ট পড়াতেন?
ইংলিশ সাবজেক্ট পড়াতেন। আপনাদের কি higher secondary school? Good, very good. এই তো, বাহ। আপনার স্কুলের হেডমাস্টারের নাম কি?
বাহ।
কাশীনাথ বেরা। গুড। এরম একটু সাপোর্ট নিয়ে, হ্যাঁ, করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। গুড। এইবার আপনি 10 বার উঠুন আর বসুন। ওখানেই দাঁড়াবেন, উঠে হাত সোজা করবেন, ফেলে দেবেন 10 বার একেবারে। এবার দাঁড়ান ওই জায়গা, হ্যাঁ, ফেলুন, বসুন। 1, বসুন, 2, 3, এবার কেটে দেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
তুই করিস ওরকম করে করিস।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 9 8 7 6 5 4 3 2 1। ওই পাশে ফেলে রাখুন। এবারে এই এরম, হ্যাঁ, 1 2, করুন নিজে, এই পাটা ভালো আছে, করুন। হ্যাঁ, আবার ওঠান। 3 4, গুড। এবার দুটো একসাথে, আর একটু সরে আসুন, এদিকে সরে আসুন। এই 1 2 3 4 5 6 7 8 9 10। ওটা দেন, দেন।
ওয়ান, নেন, আবার তুলুন, টু, ম্যাডাম, থ্রি, কেটে দেন। আসুন। আবার পিছনে চলে যান, ওইভাবে পিছনে চলে যান। গুড। এবার পিঁড়েটা ওখানে দেবেন, বসবে।
এদিকে পিছনে দিকে দেবো।
না, ওই পিঁড়েটা ওই ঘর যে বার করে দিয়েছি ওইটা নিয়ে আসুন, আসুন, আর একবার আসুন, হেঁটে চলে আসুন। ওই পিঁড়েতে বসবেন, একদম দোষ বসবেন আর উঠবেন সেইভাবে, একদম ঠিক করে।
পাটাকে তোমাকে এইদিকে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, বসুন, এবার বসুন।
বসো, বসে পড়ো।
গুড, আস্তে করে একদম। হ্যাঁ, পাটা ঠিক করে নেন, হাতটাকে বার করে
পাটাকে এদিকে দাও, পাটাকে এদিকে দিয়ে দাও। পাটাকে একটু কাজ করে নাও, সমান করে নাও পাটাকে। হ্যাঁ,
নেন। এবার নিজের ইচ্ছা মতন উঠুন, উঠুন, আবার বসুন।
হুম।
আপনারাও এই রকম যখন কারো স্পিচলেস হয়ে যাবে বা এই রকম সমস্যা হয়ে যাবে, তখন আপনারা আগে আমার ভিডিওটাকে ভালো করে ফলো করবেন। ভিডিওতে ঠিক কীভাবে এক্সারসাইজগুলো দেখানো হচ্ছে সেইভাবে আপনারা এক্সারসাইজগুলো করাতে থাকবেন। দেখবেন কি, যদি এক্সারসাইজগুলো করাচ্ছেন, যাদের ফিজিওথেরাপি করানোর পরিস্থিতি আছে তারা তো ফিজিওথেরাপি অবশ্যই করিয়ে নেবেন, কিন্তু যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই তাদেরকে বিশেষ করে বলছি, তারা এই এক্সারসাইজগুলো করাবেন, তাদের পেশেন্ট ডিমোশান হবে না, বরং যে জায়গায় আছে সেই জায়গা থেকে কিছুটা সারভাইভ করবে, কিন্তু ডিমোশান হবে না। তাহলে যাদের ফিজিওথেরাপি করানোর মতন পরিস্থিতি নেই, বিশেষ করে তারা এই এক্সারসাইজগুলো বাড়িতে প্রতিনিয়ত করাবেন। আর
সব সময় যখন হাঁটাবেন পেশেন্টকে, প্রথম যখন হাঁটাতে শুরু করবেন সব সময় পেশেন্টের পাশে থাকবেন, পেশেন্টের পাশে থাকবেন যাতে পেশেন্ট না পড়ে যায়। এইবারে যখন ওনার আস্তে আস্তে প্রোগ্রেসিভ হবে তখন আস্তে আস্তে এই যে আমি এক্সারসাইজগুলো সব দেখালাম, এই এক্সারসাইজগুলো কিন্তু একদিনে অ্যাভেল হয়নি। প্রথমে স্যার বসতে পারতেন না, ধীরে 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 প্রোগ্রেসিভ করবার পর স্যার বসতে শুরু করেছেন। আপনারা প্রথমের দিকে বসানো শুরু করবেন না, আগে পায়ের মুভমেন্ট, দাঁড়াতে পারছে কি, খাটের মধ্যে ওঠা বসা করতে পারছে কি দেখবেন দাঁড় করিয়ে, তারপরে নিচে বসানোর চেষ্টা করবেন। আর যখন নিচে বসানোর চেষ্টা করবেন অবশ্যই পাশে থাকবেন। আর সবচেয়ে ভালো হবে কি, যদি আপনাদের কোনো ফিজিওথেরাপিস্টের দ্বারা আপনারা হচ্ছে কিছুদিন করিয়ে নেন এবং তিনি কিভাবে কি করান সেইগুলো ভালো করে ফলো আপ করবেন। ঠিক যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবেই আপনারা এই রকমভাবে এক্সারসাইজগুলো করবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব যে কিভাবে কি করতে হবে। তবে ভয়ে ঘাবড়ানোর কিছু নেই, যদি যথাযথভাবে ফিজিওথেরাপি করা যায় একটা স্ট্রোক পেশেন্ট আগের মতন সে আগের অবস্থায় পুরোপুরিভাবে ফিরে যেতে পারে। কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, যার যতটা ডিসঅ্যাবিলিটি তৈরি হয় তার ক্ষেত্রে ততটা সময় লাগে। এবারে কারোর ক্ষেত্রে ডিসঅ্যাবিলিটি কম, তার ক্ষেত্রে 10 দিন 15 দিনের মধ্যে ঠিক হতে পারে। এবার যাদের ডিসঅ্যাবিলিটি বেশি থাকে তাদের ক্ষেত্রে সময়টা বেশি লাগে। তো আমার যে সমস্ত দর্শকরা এই ভিডিওটি দেখবেন, স্যার এখন পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি, স্কুলে জয়েন করার কারণে ওনার চলে যেতে হচ্ছেন। উনি যদি আবার ছুটি পায় আমার কাছে আসবেন। ততদিন উনি যে এক্সারসাইজগুলো, এই এক্সারসাইজগুলো মূলত এই ভিডিওটি করা হয়েছে, এই এক্সারসাইজগুলো যাতে উনি নিজে করে যাতে ডিসঅ্যাবিলিটি না হয়, আরও প্রোগ্রেসিভ হয়, সেইগুলো প্রতিনিয়ত করানোর জন্য অনেকগুলো এক্সারসাইজ যাতে ম্যাডাম ভুলে না যান তার জন্য এই ভিডিওটি করা। সাথে সাথে আপনাদের উদ্দেশ্যেও এই ভিডিওটি আমি ছাড়লাম। তো আপনারা এটাই করবেন কি, যে এই স্যার যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান তার জন্য আপনারা যে যে দেবতার বিশ্বাস করেন তার কাছে প্রার্থনা করবেন যাতে স্যার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ফিজিও ওয়ার্ল্ডের এই চ্যানেলটাকে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ যারা গরিব মানুষ, যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই, আমি সেই জন্য এই ভিডিওগুলো তাদের জন্য ছেড়ে থাকি। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা গরিব মানুষের কাছে আমার চ্যানেলটি আরও পৌঁছে যায় তার জন্য প্রচুরভাবে শেয়ার করবেন। আর পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।